সকলকে দুর্গাপুজোর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে পঞ্চমী। পঞ্চমীর সকাল থেকে দুপুর পর্যন্ত কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। মেহেন্দি পড়ছিলাম কালকে বিকালে। ঘরের অবস্থা দেখে বুঝতেই পারছো ঘরটা অগোছালো হয়ে আছে, তার কারণ ঘরের বেড কভারগুলো চেঞ্জ করব। সমস্ত কিছু ভালো করে বেড কভার, পিলো কভার আমি ছাড়িয়ে দিয়ে তারপর বেড কভার পেতে দিয়েছি নতুন, আর জানলাগুলো খুলে দিয়েছি। বিভান এখন খেলাধুলো করছে। বিভান তো জানলায় খেলাধুলো করতে ভীষণই ভালোবাসে।
এখন বাজে বেলা 1টা, আর আমি এইমাত্র রান্না বসিয়েছি। ভাতটা আমার হয়ে গেছে, তবে তরকারিটা এখনও হয়নি। আর আজকে বানাবো সব রকম সবজি দিয়ে সোয়াবিনের তরকারি। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজ ভাবলাম তোমাদের সঙ্গে একটা নিরামিষ তরকারি শেয়ার করি, সেই জন্য। আর এই তরকারিটা আমিও প্রথম বানাচ্ছি। এর আগে আমি খেয়েছি, তবে সোয়াবিন দিয়ে কোনোদিনও খাইনি। আলু এবং পেঁপে দিয়ে খেয়েছি আর পটল দিয়ে খেয়েছি, তবে সোয়াবিন দিয়ে খেতে কেমন লাগবে সেটাও তোমাদেরকে আজকে জানাবো। প্রথমে আমি আলুগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এরপর পেঁপেগুলো ভেজেছি। আমার যে কত জায়গায় তেল পড়েছে সে একমাত্র আমিই জানি। আলু ছাড়তে গিয়ে তেল পড়েছে, পেঁপে ছাড়তে গিয়ে তেল পড়েছে, পটল ছাড়তে গিয়ে তেল পড়েছে, সোয়াবিন ছাড়তে গিয়েও এমনকি তেল পড়েছে। মানে যতগুলো রান্না করেছি প্রত্যেকটা রান্নাতেই আমার গোটা হাতেই প্রায় তেল পড়ে গেছে। কী আর করা যাবে, চলো রান্নাটা শুরু করি। এবার পটলগুলোকেও ভেজে নেব। কেমনভাবে তেল ছিটাচ্ছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। পটলটা একটু টাইম নিয়ে ভেজে নিয়েছি, এরপর সোয়াবিনটা ভেজে নিয়েছি, সেটা আর দেখালাম না। এবার কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে জিরে, লবঙ্গ, এলাচ, তার সঙ্গে দারচিনি দিয়ে একটা বাটা মশলা দিয়ে দিব, যেটার মধ্যে আছে টমেটো, আদা, জিরে। ভালো করে জল দিয়ে বেটে নিয়ে এরপর যে মশলাটা ছিল সেই জলটা ধোয়া দিয়ে দিয়েছিলাম। আর এবার কিছু গুঁড়ো মশলা আমার লাগবে, যেখানে আছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, লবণ। সমস্ত কিছু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। আর আমাদের এই রান্নার স্পেশাল মশলা সেটা হলো এই মশলাটা। এটা হচ্ছে ভাজা জিরেকে শুকনো খোলায় ভেজে তারপর ওটাকে বেটে নিয়েছি। এরপর ওই যে গুলিয়ে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর মশলাটা কষে তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দেব পটল, পেঁপে, আলু, সোয়াবিন ভাজাগুলো। এরপর এগুলো ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, পঞ্চমীতে তোমরা কে কে কতগুলো ঠাকুর দেখলে? আমি তো আপাতত এখনও ঠাকুর দেখিনি, তার কারণ আমাদের পুজোর বাজারই শেষ হচ্ছে না। বিভান এত কান্নাকাটি করছে যে ঠিকঠাকভাবে বাজার করতে পারছি না। প্রায় প্রত্যেক দিনে একটু একটু করে বেরোতে হচ্ছে, তবে বেশ ভালোই লাগছে প্রত্যেক দিন একটু একটু করে বেরোচ্ছি।
এবার আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মতন দেবে যতটা পরিমাণ প্রয়োজন। আমি একটু বেশি দিয়েছি, তার কারণ আলু পেঁপে পটলগুলো সেদ্ধ হবে আর ঝোলটা শুকানোর পর সোয়াবিন টেনে নেয়। আর কালকে বানিয়েছিলাম এই মিহিদানাটা। মিহিদানা খেতে আমার বোঁদের থেকে একটু বেশিই ভালো লাগে। ওই যে বৃষ্টি নেমে গেল, এই খেতে বসেছি, বৃষ্টি নেমে গেল, তাড়াহুড়ো করে দৌড়ে গিয়ে জামা কাপড়গুলো আগে তুলে আনলাম। আর দেখো আকাশটা একদম শরতের আকাশ না, আকাশও বলে দিচ্ছে কিন্তু যে দুর্গা পুজো। হঠাৎ কোথা থেকে যে বৃষ্টি আসছে এটাই বুঝতে পারছি না। তরকারিটার ফাইনাল লুক খেতে তো দারুণ হয়েছে।